ডিগ্রি ১ম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য 2025, বিভাগ বিএ বিএসএস, বিষয় সমাজবিজ্ঞান প্রথম পত্র, প্রারম্ভিক সমাজবিজ্ঞান, বিষয় কোড 11/2001। এই রকেট সাজেশনটা তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে দিয়েছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে দেখতেছো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? তাহলে আমরা পুরো ভিডিওটা শুরু করে দেবো, তোমাদের জন্য কাজে লাগবে। তোমরা জানো যে রকেট সাজেশন সবসময় 90% থেকে 100% পর্যন্ত কমন পড়ে। যারা বিগত রকেট সাজেশন পড়েছে তারা সবাই জানে। ওকে, আমরা ভিডিওটি শুরু করি। আশা করতেছি সবাই সাবস্ক্রাইব করেছো চ্যানেলটি এবং লাইক দিয়েছো, কারণ এটার কারণটা হচ্ছে যদি এই কাজটা করো তাহলে আমাদের পরবর্তী সাজেশন আসলে সাথে সাথে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দ্রুত ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পরবর্তী কার কি পরীক্ষা আছে এটা জানাতে কমেন্ট করবে। যাক, আমরা ক বিভাগ শুরু করব। ক বিভাগের উত্তরগুলো আমাদের কাছে এখানে দেওয়াই আছে। ক বিভাগ শুরু করতে চাচ্ছি, চার করার আগে আমি একটু আপনাদেরকে আচ্ছা ক বিভাগের পূর্ণরূপ লেখো। এইডস, এসডিটি, এইচআইভি, এই তিনটার মধ্যে একটা 100% আসবে। তার মধ্যে প্রথমটাই বলি এইডস, পূর্ণরূপ হচ্ছে অ্যাকুরেট ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম, এইচডিটি হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিসিজ, এইচআইভি হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। এগুলো 100% আসবে, তিনটার মধ্যে একটা, এটা আপনারা ধরে রাখেন। তারপর হচ্ছে সাইবার অপরাধ কি? তথ্য প্রযুক্তি ও কৌশলকে কাজে লাগিয়ে যে অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হয় তাই হচ্ছে সাইবার ক্রাইম। 2 নম্বরে বিভিন্নমুখী মেলামেলা তত্ত্বটি কে দিয়েছেন অথবা ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি কার? E.H. Sutherland. সমাজবিজ্ঞানই একমাত্র বিজ্ঞান যা সমাজ এবং সামাজিক সম্পর্ক বিষয়ে পাঠ করে, উক্তিটি কার? ম্যাকাইভার পেজের। যাই হোক, আমি মাত্র ঘুম থেকে উঠছি, এই জন্যে হ্যাঁ উঠে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। গলাটা একটু ভাঙা ভাঙা লাগতেছে, কেউ কিছু মনে করবেন না। তারপরে সিস্টেম অফ পজিটিভ পলিটি কি গ্রন্থ রয়েছে তাকে, অথবা সমাজবিজ্ঞানের জনককে? অগাস্ট কোত এর লেখা। 5 নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতি কি? বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি? যে যৌক্তিক পদ্ধতিতে সামাজিক প্রাকৃতিক বিষয়াবলী বর্ণনা, ব্যাখ্যা, বিশ্লেষণের মাধ্যমে গবেষণা বিজ্ঞানীগণ সাধারণ তত্ত্ব প্রতিষ্ঠা করেন তাকেই সাধারণত বৈজ্ঞানিক পদ্ধতি বলে। সমস্যা নির্বাচন ও চিহ্নিতকরণ। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে সামাজিকভাবে গড়ে ওঠা নারী পুরুষের পরিচয়। এটা হচ্ছে 6 নম্বরে ক, সমাজ কর্তৃক আরোপিত নারী পুরুষের ভূমিকা ও সম্পর্ক পরিবর্তনীয়। 7 নম্বরে সামাজিক পরিবর্তনের দুটি উপাদান লেখো। সামাজিক পরিবর্তনের দুটি উপাদান হচ্ছে মানদণ্ড এবং ভূমিকা। 2 নম্বর কি? সমাজের বিধিনিষেধ বহির্ভূত কাজকে দুর্নীতি বলা হয়। আমরা এরপরে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করব। আমরা জানি খ এবং গ বিভাগের যে মার্ক আছে সেটা দিয়ে মোটামুটি আমরা পাশ করতে পারবো। যাক, এখানে ক বিভাগ আমি একটু পরে বলতেছি, এখন খ বিভাগ এবং গ বিভাগটা শেষ করি, যেহেতু বড় প্রশ্ন। খ বিভাগ আমি শুধু প্রশ্ন দেব, উত্তরগুলো আপনারা খুব কষ্ট করে একটু বইয়ের সূচিপত্র থেকে বের করে নিয়েন। আর যাদের ইমার্জেন্সি উত্তরগুলো লাগবে, উত্তর সহ রকেট সাজেশন লাগবে দ্রুত, তারা কি করবে, আমাদের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দ্রুত জয়েন হয়ে নাও Alamin Academy হোয়াটসঅ্যাপ গ্রুপে। এই যে দেখো, রসায়নের আমি অলরেডি একটা সাজেশন উত্তর দিয়ে দিয়েছি। এইভাবে আমাদের রকেট সাজেশনের উত্তরগুলো আছে সুন্দর করে বানানো। যাদের প্রয়োজন দ্রুত কি করবে, আমাদের এই যে 01799750350 এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, বিকাশও পার্সোনাল খোলা আছে। ইমার্জেন্সি প্রতি সাবজেক্ট হচ্ছে 100 টাকা, আর যদি সবগুলোর সাবজেক্ট নাও সেক্ষেত্রে উত্তর সহ নিলে গেলে তোমার 200 টাকা পড়বে। যদি হয় দ্রুত এই নাম্বারে টাকা পেমেন্ট করো, ঠিক আছে। আর যদি শুধু উত্তর নাও প্রতি সাবজেক্ট হচ্ছে 50 টাকা করে রাখতে পারবো। আর যদি সাজেশন সহ উত্তর নাও 100 টাকা করে প্রতি সাবজেক্ট পড়বে। যা সেই নাম্বারে বিকাশে পেমেন্ট করে দ্রুত এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডান পাশে দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপে নক করো, আমি সাথে সাথে 2 মিনিটের মধ্যে তোমাদেরকে সাজেশন সেন্ড করে দেবো। ওকে, এখন আমরা খ বিভাগ আলোচনা করি। সামাজিক জরিপ কি পদ্ধতি ও কৌশলের মধ্যকার পার্থক্য নির্ণয় করো। 2 নম্বরে সামাজিক গতিশীলতা বলতে কী বোঝায়। 3 নম্বরে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়। 4 নম্বরে শিকার ও সংগ্রহমূলক কাজের 5টি বৈশিষ্ট্য লেখো, অথবা শিকার ও সংগ্রহমূলক সমাজের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো, অথবা শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের বৈশিষ্ট্য লেখো। 5 নম্বর হচ্ছে দুষ্টবাদ ও যান্ত্রিক সংহতি বলতে কী বোঝায়। 6 নম্বর বিশ্বায়ন ও সামাজিক পরিবর্তন বলতে কী বোঝায়। 7 নম্বর সমাজ কাঠামো সামাজিকরণ বলতে কী বোঝায়। 8 নম্বরে বিবাহ সংজ্ঞা উদাহরণ সহ পিতৃতান্ত্রিক পরিবার ব্যাখ্যা করো। 9 নম্বরে বেকারত্বের সংজ্ঞা দাও, অপরাধ বিচ্যুতি সংক্রান্ত হাওয়ার্ড বেকারের লেবেলিং তত্ত্বটি বর্ণনা করো। 10 নম্বরে সাদারল্যান্ডের বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি পর্যালোচনা করো, অথবা সাদারল্যান্ডের বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি আলোচনা করো। 11 নম্বরে বাংলাদেশের সমাজ গবেষণা অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি গুরুত্ব আলোচনা করো। 12 নম্বরে সাংস্কৃতিক ব্যবধান কি, লোকাচার ও লোকরীতির মধ্যে পার্থক্য লেখো। 13 নম্বরে পুঁজিবাদ ও পুঁজিবাদের সমাজ ব্যবস্থা কি, পরিবারের উৎপত্তি বিবর্তন সম্পর্কে মর্গানের তত্ত্বটি আলোচনা। 14 নম্বরে মুখ্য গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, সামাজিক পরিবর্তনের প্রধান কারণ সমূহ আলোচনা করো। 15 নম্বরে বিচ্যুতি ও সামাজিক নিয়ন্ত্রণের পরিবার ধর্মের মধ্যে ব্যাখ্যা করো।
এরপরে হচ্ছে গ বিভাগ, প্রতিটা পোস্টের মান হচ্ছে 10, 5টা দিতে হবে, 5টাতেই 50, ঠিক আছে? এই জন্যেই একটা মিস করা যাবে না। সুন্দরভাবে দেখো, এর মধ্যে থেকেই কমন পড়বে। 1 নম্বর সমাজবিজ্ঞানী আগাস্ট কোতের অবদান মূল্যায়ন করো, খ অথবা সমাজবিজ্ঞানী উৎপত্তি ক্রমবিকাশ আগাস্টের কোতের অবদান আলোচনা। 2 নম্বরে বাংলাদেশের সামাজিক গবেষণা, সামাজিক জরিপ পদ্ধতি উপযোগিতা আলোচনা করো, অথবা বাংলাদেশের সমাজ জরিপ গবেষণা জরিপ পদ্ধতি গুরুত্ব আলোচনা করো, অথবা গ্রামীণ সমাজের প্রেক্ষাপটে সমাজবিজ্ঞানের গবেষণা সামাজিক জরিপ পদ্ধতির গুরুত্ব পর্যালোচনা করো। 3 নম্বর সাংস্কৃতিক অসম্প্রগতি তত্ত্বটি পর্যালোচনা করো, অথবা সংস্কৃতি কি অগরবান প্রদত্ত সাংস্কৃতিক অসম অগ্রগতি তত্ত্বটি আলোচনা করো। 4 নম্বরে শ্রেণী ও জাতিবর্গের মধ্যে পার্থক্য আলোচনা, অথবা জাতি বর্ণ একটি বদ্ধ ধারণা, শ্রেণী হলো উন্মুক্ত উক্তিটির প্রেক্ষিতে শ্রেণী ও জাতিবর্গের মধ্যে পার্থক্য আলোচনা করো।
না পোকার মধ্যে যাইতেছে না তো।
এরপরে হচ্ছে 3 নম্বর সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বটি পর্যালোচনা করো, অথবা সংস্কৃতি কি অগ্রবান প্রদত্ত সংস্কৃতি অসম তত্ত্বটি অগ্রগতি তত্ত্বটি আলোচনা করো। 4 নম্বরে জাতিগত বর্ণের মধ্যে পার্থক্য দাও, জাতি বর্ণের একটি বদ্ধ ধারণা, আচ্ছা এটা তো বলছি, অথবা শ্রেণী ও জাতি বর্ণের মধ্যে পার্থক্য দাও, অথবা শ্রেণী ও জাতি বর্ণের মধ্যে বৈসাদৃশ্য নির্ণয় করো, মানে আর যেহেতু যে কোনো একটা আসবেই। তারপরে 5 নম্বর বিচ্যুতি অপরাধের মধ্যে পার্থক্য উদাহরণ সহ নির্ণয় করো, অথবা অপরাধ কাকে বলে, অপরাধের ও বিচ্যুতির মধ্যে পার্থক্য নির্দেশ করো, অথবা অপরাধ ও বিচ্যুতির মধ্যে বৈসাদৃশ্য। 6 নম্বরে দুর্যোগ ব্যবস্থাপনা পর্যায়ে আলোচনা করা, অথবা দুর্যোগ ব্যবস্থাপনার ধাপগুলো লেখো। 7 নম্বরে সমাজ জীবনের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অথবা বাংলাদেশের বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অথবা বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে আলোকে বিশ্বায়নের ফলাফল আলোচনা করো, অথবা সমাজ জীবনের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা। 8 নম্বরে সমাজ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা, অথবা সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজ বিজ্ঞান পাঠের গুরুত্ব। 9 নম্বরে সামাজিকরণের বাহন আলোচনা করো, অথবা সামাজিকরণের মাধ্যমসমূহ বর্ণনা করো। 10 নম্বরে সমকালীন কাজের পরিবারের কাঠামো কার্যাবলী পরিবর্তনশীল রূপ আলোচনা। 11 নম্বরে সমাজ কাঠামোর উপাদানগুলো কি কি, একটি স্বতন্ত্র বিজ্ঞানী হিসেবে সমাজ বিজ্ঞানের বিকাশ আলোচনা করো, অথবা একটি স্বতন্ত্র বিজ্ঞানী হিসেবে সমাজ বিজ্ঞানের উদ্যোগ বিকাশ আলোচনা। 12 নম্বরে দুর্নীতি কি, বাংলাদেশের দুর্নীতির কারণ সমালোচনা করো, এর অনেক কারণ আছে, কইলে শেষ হইব না। তারপরে 13 নম্বরের সমাজ কাঠামো হচ্ছে প্রধান প্রধান দল প্রতিষ্ঠানের সমন্বয় বিশদভাবে ব্যাখ্যা করো। 14 নম্বর যৌতুক প্রথা কি, তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্বের দেশসমূহ বিশ্বায়নের ইতিহাস ইতিবাচক ও নেতিবাচক প্রভাব লেখো। 15 নম্বরে পরিবার কি, পরিবার ও বিবাহের সাম্প্রতিক প্রবণতা সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। এই গেল প্রশ্ন। আর ক বিভাগের জন্য যেহেতু কষ্ট করে ভিডিওটা দেখলেনি, এটি হেল্প করি, এই যে স্ক্রিনশট দিয়ে নেন, বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দ্রুত জয়েন হয় না, ভিডিও ডিসক্রিপশনে আছে, অর্থাৎ আমি শেষের দিকে দেখার চেষ্টা করব PDF ফাইলটা দেওয়ার জন্য ওখানে, ঠিক আছে। দ্রুত জয়েন হয়ে নাও।